নমস্কার বন্ধুরা, Malatir Hangla Hesel তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি আমি। আজকে আমি দেখো এখানে তিনটে আলু আমি সিদ্ধ করে রেখেছি আগে দিয়ে। আজকে আলু দিয়ে আর চালের চালের গুঁড়া দিয়ে আমি একটা দারুণ একটা সন্ধ্যার টিফিন বানাবো, snacks তৈরি করব। আর সেটা খেতে বন্ধুরা হবে একদম অসাধারণ, মুখে লেগে থাকার মতন দারুণ একটা রেসিপি। এটা কিন্তু একটা একবারে ইউনিক একটা সুন্দর রেসিপি, তোমরা এইভাবে করে দেখতে পারো। সন্ধ্যার একটা টিফিন দারুণ দারুণ লাগবে। আর আমি করছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা না দেখলে তোমরা বন্ধুরা যদি কোনো স্কিপ করে যাও তাহলে তোমরা বুঝতে পারবে না যে আমি কিসের কোনটার পরে কোনটা দিচ্ছি, কিভাবে কি করছি, তাহলে তোমাদেরই অসুবিধে হয়ে যাবে। বন্ধুরা আমি আলুগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখো আমার বেশ সুন্দর অনেকটাই হয়ে গেছে, আর একটা বাকি আছে, ওইটা আমি করে নিচ্ছি। আর পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা দেখো আলুগুলো কিন্তু আমি পুরোটাই গ্রেট করে নিয়েছি দেখো। এবার এটার মধ্যে আমি অনেক জিনিস অ্যাড করব, তোমরা দেখতে থাকো। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি দেখো চালের গুঁড়ো। এই আমি হাফ বাটির মতন চালের গুঁড়ো নিয়ে নিলাম, এটাকে আমি পুরোটা দিয়ে দিচ্ছি। আর এই চালের গুঁড়ো দিয়ে এটা করলে বন্ধুরা একদম অসাধারণ হয় কিন্তু। আর এখানে নিয়ে এলাম দেখো ছোটো চামচের দুই চামচ কর্নফ্লাওয়ার। এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো। তোমরা বন্ধুরা যে যেরকম ঝাল খাবে সে সেইভাবেই দেবে। দিয়ে দিচ্ছি একদম অল্প করে একটু হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখানে দেখো বড় সাইজের একটা পেঁয়াজ আমি কেটে রেখেছি, এই আমার নাতি পেঁয়াজ আর লঙ্কা একসাথে করে রেখেছে, ওইটা আমি পুরোটা দিয়ে দিচ্ছি। কেন ও কোনো লঙ্কা দিতে দেয় না কোনো রেসিপিতে, লুকিয়ে লুকিয়ে দিই। আর এখানে বেশ কিছু ধনে পাতা কুচি আমি দিয়ে দিলাম বন্ধুরা। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। এটাকে একটু জল দিতে হবে, বেশি জল লাগবে না, অল্পতেই হয়ে যাবে, আর একটু লাগবে। আর এটা বন্ধুরা উপরটা পুরো ক্রিস্পি হবে আর ভিতরটা বেশ সফট থাকবে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। সবসময় তো আমরা এটা সেটা দিয়ে পকোড়া তৈরি করে খেয়ে দেখি, কিন্তু এইভাবে একবার পকোড়া খেয়ে দেখবে দারুণ লাগবে।
আর একটু জল লাগবে, কারণ চালের গুঁড়া দেওয়া তো টেনে নিচ্ছে জলটা। এই যেটা আমার ভালো মতন মাখা হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। বন্ধুরা দেখো পাঁচ মিনিট বাদে কিন্তু আমি ফিরে আসলাম। তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার এক এক করে কিন্তু আমি দিয়ে দেবো। এগুলো বানানো কিন্তু একদম চটপট কিন্তু হয়ে যায়, বানানো একদম ঝামেলা নেই। তোমরা বন্ধুরা এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, দারুণ লাগবে কিন্তু, অসাধারণ। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ারে একটা লাইকে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আর এটা কিন্তু ঝটপট কিন্তু রেসিপিটাও হয়ে যায়, আর খেতেও অসাধারণ একদম। একটু লেট করে তুলতে হবে, এটা হয়ে তারপরে আমি তুলবো, কেন এখন তোলা যাবে না, কড়াইতে লেগে যাচ্ছে। বন্ধুরা দেখো ভাজাগুলো কিন্তু আমার খুব সুন্দর হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার হয়েছে। এবার এটা আমি নামিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। এটাকে এবার আমি নামিয়ে দিই। আর দেখো কত সুন্দর আওয়াজ হচ্ছে। একইভাবে আমি বাকিগুলো আমি ভেজে নেব। এটাও আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা দেখো একইভাবে আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর হয়েছে, দারুণ দারুণ হয়েছে কিন্তু। এই সন্ধ্যার টিফিনটা কিন্তু পুরো জমে যাবে বন্ধুরা। এটা কিন্তু তোমরা চা দিয়েও খেতে পারবে, চা দিয়ে, মুড়ি দিয়ে, শুধু। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে আর বন্ধুদের দেখার সুযোগ করে দিবে। এবং আমি নামিয়ে দিচ্ছি, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এটা খেতে মানে অসাধারণ হয়। বন্ধুরা দেখো আমি নামিয়ে দিয়েছি সম্পূর্ণ, আর দেখতে কত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে কিন্তু, দারুণ দারুণ হয়েছে। তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি। হ্যাঁ দেখো বললো না, ভিতরটা পুরো, উপরটা খাস্তার ভিতরটা পুরো নরম, এত সুন্দর। আমি খেয়ে তোমাদের দেখাচ্ছি, নাহলে তোমরা বুঝতে পারবে না। দারুণ দারুণ। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তো বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। এই যাও, তোমরা যদি মনে করো চাটনি দিয়ে খাবে, সস দিয়ে, সস দিয়েও খেতে পারো, কোনো অসুবিধা নাই, ভালো লাগবে।